আসসালামু আলাইকুম। কত বড় ফেতনা সৃষ্টি হয়ে গেছে দেখেন, কত বড় ফেতনা সৃষ্টি হয়ে গেছে। নতুন কাবা শরিফ বানায় ফেলাইছে, নতুন কাবা শরিফ বানায় ফেলাইছে। আমরা কি জমানায় চলে আসছি। আপনারা ভিডিওটা দেখেন, তারপরে এটার মূল হাকিকতটা, মূল সত্য ঘটনাটা আমি আপনাদের সামনে বলবো। আগে ভিডিওটা দেখেন আপনারা। দেখেন এখানে সবাই তোয়াফ করতেছে এবং কি এখানে মাকামে ইব্রাহিম পর্যন্ত আছে বানাইছে, হ্যাঁ, এরপরে হযরত আসওয়াদ পাথর পর্যন্ত বানাইছে। তো সুতরাং এরা এটা মানে সম্পূর্ণ কাবা ঘর বানাইছে, কাবা ঘরের পাশে হযরত আসওয়াদ পাথর লাগাইছে, তারপরে আপনার এই মাকামে ইব্রাহিম লাগাইছে, হ্যাঁ, মানে সেম পুরা মানে কি কাবা শরীফের আশেপাশে যা আছে সম্পূর্ণ কিছু ওরা বানায় ফেলাইছে। হ্যাঁ, তারপরে এটার মূল একটা হাকিকত আছে, হ্যাঁ, এটার মূল একটা কাহিনী আছে। আপনারা পুরো ভিডিওটা দেখেন, তারপরে কাহিনীটা আমি বলতেছি আপনাদেরকে। আগে ভিডিওটা পুরোটা দেখেন আগে। আসলে এটা করার উদ্দেশ্য হয়েছে, এটা একটা এটা যদি করছে, করার পরে সৌদি আরব সরকারে এটার উপরে একটা তদন্ত করছে, চাপ সৃষ্টি করছে যে ওরা এটা করলো কেন। আসলে এটা করা হয়েছে নাইজেরিয়া দেশের ভিতরে এটা করানো হয়েছে। তো নাইজেরিয়া দেশে করানো হয়েছে এই জন্য, কারণ সৌদি আরব সরকার যখন প্রশ্ন করছে যে এটা তোমরা কিসের জন্য করলা, হ্যাঁ, এটা তো হাদিস কোরআনের উপরে তোমরা এটাকে ফেতনা সৃষ্টি করলা, এর চেয়ে বড় ফেতনা আর হইতে পারে না। যখন সৌদি আরব সরকার যখন এটা নিয়ে চাপ সৃষ্টি করতেছে, তখন নাইজেরিয়া সরকারে বলল যে দেখেন, আমরা প্রত্যেক বছর আপনার লক্ষ লক্ষ মানুষ আপনাদের দেশে হজ করার জন্য আমরা যাই, কিন্তু আমাদের এখান থেকে যতগুলো লোক যায় হজ করার জন্য, অনেকেই আছে হজ কিভাবে করতে হয় এটা ওরা জানে না। হ্যাঁ, হজ কিভাবে করতে হয় বা কিভাবে কোনো কোনো যাইতে হয় এটা ওরা কেউই জানে না, অনেকেই জানে না। তাই আমরা এটা একটা কৃত্রিম কাবা ঘর বানাইছি, যে আমরা মূল উদ্দেশ্য হলো এটা যে আমরা এখানে প্র্যাকটিক্যালিভাবে আমরা হাজিদেরকে ট্রেনিং দেওয়াই যে কিভাবে গিয়ে হজ করতে হয়, এটা আমরা ট্রেনিং দেওয়াই। হ্যাঁ, ট্রেনিং যাতে ওখানে যাওয়ার পরে যাতে কোনো সমস্যা না হয়, ওখানে যাওয়ার পরে যাতে কাউকে জিজ্ঞাসা করতে না হয়, এই জন্য আমরা নিজেরা দায়িত্বে আমরা প্র্যাকটিক্যালিভাবে আমরা কিভাবে তওয়াফ করতে হইব, কিভাবে হযরত আসওয়াতে পাথরে চুমা দিতে হইব, কিভাবে মাকামে ইব্রাহিমের কাছে যাইতে হইব, হ্যাঁ, সব কিছু আমরা প্র্যাকটিক্যালভাবে দেখাই। এটা আমরা উদ্দেশ্য এইটাই, এছাড়া আমরা অন্য কোনো উদ্দেশ্য নাই। হ্যাঁ, তো আসলে এটা সোশ্যাল মিডিয়া ভালো একটা ভাইরাল হয়ে গেছে এই ভিডিওটা। তা আসলে এটা ওরা এটা স্বীকার করছে যে এটা আমরা মূল উদ্দেশ্য এরকম এই জন্যই যে আমরা হাজিদেরকে আমরা প্র্যাকটিক্যালভাবে আমরা পরীক্ষা ট্রেনিং দেওয়া আমরা হজের জন্য পাঠাই, যাতে ওখানে যাওয়ার পরে কোনো সমস্যা যাতে না হয়। হ্যাঁ, এটাই মূল উদ্দেশ্য। তো ইদানিং ভিডিওটা অনেক ভাইরাল হয়ে গেছে, তাই ভাবলাম যে ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করি, তো এই করলাম। তো আপনারা শেয়ার করে অন্যদেরকে জানার সুযোগ করে দেন যে আসলে অনেকে বিভ্রান্ত পড়ে যাব যে দ্বিতীয় কাবা সেম হুবহুব কাবার মতন বানাইছে, মানে আমাদের কাবা শরীফের মতন সেম, মানে একটু 19-20 হয়েছে না। আপনারা ভিডিওটা হেল্প করে দেখেন, একটু 19-20 নাই, পুরো সেম কাবা ঘরের মতন বানাইছে। তাই আপনারা এটা নিয়ে কোনো বিভ্রান্ত হইবেন না। ওই দেশের সরকার এটা ডিক্লার দিতেছে যে এটা আমরা ট্রেনিং দেওয়ার জন্য আমরা এটা বানাইছি। এটা সবসময় না, হজে যাওয়ার আগে আগে 2-3 মাস আগে তখন হাজিদেরকে এখানে ট্রেনিং দেওয়ানো হইব যে কীভাবে কীভাবে যাইতে হইব। ট্রেনিং দেওয়ার জন্য মূল উদ্দেশ্য এটা বানানো হয়েছে। তো আসসালামু আলাইকুম, আর ভিডিওটা শেয়ার করে অবশ্যই সবাইকে দেখার সুযোগ করে দিবেন।